এই ব্রিজটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, আজকে দেখতে পারলাম। ব্রিজটা দেখতে খুব সুন্দর, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ব্রিজটাতে উঠতে পারলে আরো বেশি ভালো লাগতো। দৌড় দৌড়।
তুমি কি আমাদের আমার জন্য দাঁড়িয়ে আছো? কি?
আপনার teknaf যেতে বলতে পারেন।
আমরা যে রিলেটিভের বাসায় যাচ্ছি ওই ভাই আমাদের জন্য সিএনজি পাঠিয়ে দিছে। তো আমরা এখন হোটেল থেকে চেক আউট করে সিএনজিতে উঠে যাব। উল্টা হয়ে গেল।
পিছনে
থাক, সমস্যা নাই।
রাস্তায় জ্যাম ছিল অনেক ভাই, না?
একটু জ্যাম ছিল।
কয় ঘন্টা লাগে আসতে?
জ্যাম তো দু ঘন্টা লাগে, জ্যাম না হলে দেড় ঘন্টা।
হ্যাঁ, ও আচ্ছা।
হোটেল থেকে বের হয়ে মেরিন ড্রাইভ রোড ধরে এক টানে চলে আসলাম রেজুখাল ব্রিজে। সিএনজি ড্রাইভার ভাই আগে থেকেই রেজুখালের জ্যামের ব্যাপারে আমাদের একটু ধারণা দিয়েছিল, তাই আমরা একটু অবাক হইনি এখানকার জ্যাম দেখে। এর আগেও যতবার এখানে এসেছি এই জ্যাম আমাদের পিছু ছাড়েনি।
Two thousand years later.
আপনি যখন এই মেরিন ড্রাইভ রোড দিয়ে teknaf যাবেন, কিছুক্ষণ পর পর আপনার গাড়ি থেকে নেমে সমুদ্রের দিকে ছুটে যেতে মন চাইবে, আর আমরাও তাই করলাম।
আরে এটা না সাম্পান, ওই সাম্পান দেখতেছো না?
আমি দেখতেছি না তো।
ছোট্ট মানুষ তো, এই জন্যে।
ওই যে দৌড় দৌড়।
তো মানে যাওয়ার সময় এই জায়গাটা দেখলাম যে খুব ভালো লাগতেছে, এই জন্য সিএনজি ওয়ালারে বলছি যে ভাইয়া একটু থামেন, এই জায়গাটাতে একটু যাই।
ও
ও দৌড় দাও। ওয়াও, চমৎকার জায়গা, সুন্দর না?
আলহামদুলিল্লাহ। ও কি সুন্দর একদিন সাম্পানের মাঝখানে।
হ্যাঁ, কি সুন্দর।
এখানে মেবি কয়েকটা জেলে পরিবার থাকে, ওরা মাছ ধরার জন্য এই মাছ ধরার ট্রলারে করে যায়।
হ্যাঁ
এটা এখন থামানো আছে, ওরা ওদের কাজটা করতেছে এখন।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে কাজ করতেছে।
চমৎকার এই জায়গাটি দেখে আমরা আবারও রওনা দিলাম টেকনাফের উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে ইনানি বিচ ক্রস করছি, আর এখানে আমাদের নামার কোনো প্ল্যান নেই, কারণ আমাদের গন্তব্য হচ্ছে টেকনাফে। তাছাড়া এর আগেও এখানে অনেকবার এসেছি, তাই এখানে সময় নষ্ট না করে চলতে থাকলাম সোজা পথ ধরে। ইনানির এই জায়গাটি আর্মিদের নিয়ন্ত্রণে। তাদের এই চমৎকার রিসোর্টের নাম হচ্ছে বে ওয়াচ। এই রিসোর্টটা আমার দেখে এত ভালো লাগছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আসলে এখানে থাকবো। আর এই রিসোর্টটা সামনে থেকে দেখতে একটা বড় জাহাজের মতো। ওই যে দূরে দেখা যাচ্ছে নৌবাহিনীর জেটি ঘাটটা, যেটা আমি অনলাইনে অসংখ্যবার দেখেছি বা কারো ভিডিওতে অনেকবার দেখেছি, আজকে নিজেই সামনাসামনি দেখছি। এই জায়গাটিতে নামার লোভ সামলাতে পারলাম না, তাই সিএনজি থামিয়ে আবারও নেমে পড়লাম এই ব্রিজটি আরও একটু কাছে থেকে দেখার জন্য।
হচ্ছে ইনানির এই যে জেটি ঘাট আর কি, এটা হচ্ছে নৌবাহিনীদের। এটা ভেঙে গেছে, এই জন্য এখন আপাতত বন্ধ।
এই ব্রিজটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, আজকে দেখতে পারলাম। ব্রিজটা দেখতে খুব সুন্দর, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ব্রিজটাতে উঠতে পারলে আরো বেশি ভালো লাগতো। ব্রিজটাতে উঠে যদি ওই পর্যন্ত যেতে পারতাম, <laughs> যদি আমার সাহসে কুলাবে না, তারপরেও ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এই জেটি ঘাট দিয়ে কোথায় যাইতে জানো?
Saint Martin,
ওরে বাবা, জানো দেখা যায়।
হ্যাঁ আমি জানি।
জেটিঘাট থেকে আবারও রওনা হলাম, গন্তব্য কিন্তু একটাই, teknaf.
ভ্রমণের উদ্দেশ্যে যখন ঘর থেকে বের হই, লক্ষ্য কিন্তু একটাই থাকে, প্রকৃতি দেখার, মহান আল্লাহর সৃষ্টিকে দেখার। আপনি গভীরভাবে প্রকৃতিকে দেখেন, আপনি আপনার স্রষ্টাকে খুঁজে পাবেন। আমি ব্যক্তিগতভাবে যখন প্রকৃতির এই সৃষ্টির রহস্য খুঁজতে বের হই, সত্যিকার অর্থে খুব রোমাঞ্চিত হই। যতই দেখি ততই এই প্রকৃতির মায়ায় পড়ে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের তার চমৎকার সৃষ্টিকে দেখার তৌফিক দিয়েছেন। টেকনাফের মোস্ট পপুলার এবং ভাইরাল প্লেস হচ্ছে এই রাস্তাটি। মনে হবে রাস্তার দুই ধারে সারি সারি সাম্পান আপনাকে টেকনাফে স্বাগত জানানোর জন্যই অপেক্ষায় আছে। কি যে অসাধারণ দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। নিজেকে কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলেছিলাম। মনে হচ্ছিল আমার চোখ যেন এই সৌন্দর্য দেখার অপেক্ষায় ছিল বহুকাল ধরে। আচ্ছা, আমার কাছে তো এই রাস্তাটা অনেক অনেক সুন্দর লাগছে। এবার তুমি বলো তো তোমার কাছে এই রাস্তাটা কেমন লাগছিল?
এক কথায় অসাধারণ। teknaf না আসলে এই সৌন্দর্য মিস করতাম। কক্সবাজার অনেকবার আসা হয়েছে, teknaf এই প্রথমবার। আমার মনে হয় কক্সবাজারে এসে কেউ যদি teknaf না আসে, মেরিন ড্রাইভ ধরে টেকনাফের এই সৌন্দর্য যদি কেউ না দেখে, তাহলে তার কক্সবাজারে আসাটাই বৃথা।
সত্যি বলছো, অনেক টুরিস্টরা মনে করে কি যে ইনানি বা লাবণী পয়েন্ট, সুগন্ধা বিচ ওই পাশগুলোতে ঘুরে চলে যায়। ওরা কিন্তু ইনানির এই পাশে আসে খুব কম, কিন্তু আসল সৌন্দর্যটাই কিন্তু এইখানটাতে, টেকনাফের এই রাস্তাটাতে। এই জন্য যারাই কক্সবাজারে আসবেন একবার হলেও চেষ্টা করবেন এই teknaf আসার জন্য, তাহলে আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমরা মেরিন ড্রাইভ রোড থেকে সাবরাং ইউনিয়নের একটি গ্রামের রাস্তায় এসে পড়েছি। টেকনাফের সমুদ্র পাড়ের সৌন্দর্যের পাশাপাশি এখানকার গ্রামগুলোও কিন্তু কম সুন্দর না। রাস্তার পাশে সারি সারি সুপারি বাগান, পানের বরজ, লবণ চাষ আপনাকে মুগ্ধ করবে।
তুমি কি আমাদের আমার জন্য দাঁড়িয়ে আছো?
কি?
হ্যাঁ।
টেকনাফে আমরা এসেছিলাম পরিচিত এক বড় ভাইয়ের বাসায়। তাদের আদর আপ্যায়ন ছিল এক কথায় অসাধারণ। তাদের ফ্যামিলির প্রতিটা সদস্যই ছিল প্রচণ্ড রকমের আন্তরিক। টেকনাফের সৌন্দর্য এবং আতিথেয়তা আমাদের মুগ্ধ করেছে। আমরা আবারও আসব, বারবার আসব। এই সৌন্দর্য এবং ভালোবাসা অবজ্ঞা করার সাধ্যকার। টেকনাফের অসাধারণ সৌন্দর্যের প্রতি মুগ্ধতা এবং ভাইয়াদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
এমনি ওইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে।
দেখো আবার পড়ে যেও না।
না করবে না। এবো তো ওই রাখো।
পুতু পুতু
নাম কি?
পুতু।